নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি মুসুর ডালের বড়া দিয়ে ঝিঙে ঝোলের রেসিপি। রেসিপিটি করতে নিয়েছি দুটো ঝিঙে, যেগুলোকে আগে থেকে ধুয়ে কেটে রেখেছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুটাকে ধুয়ে কেটে রেখেছি। আরও নিয়েছি এক বাটি পরিমাণ মুসুর ডাল। ডালটাকে আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন মিক্সিং জারে দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। লক্ষ্য করবেন সামান্য পরিমাণ জল এখানে ব্যবহার করেছি। দেখুন পেস্টটা কতটা টাইট হয়েছে, এর থেকে বেশি আর পাতলা করবেন না। এখন এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর এরই মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন, 1/3 স্পুন হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন কড়া গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর পেস্ট করে রাখা ডালটা নিয়ে বড়ার আকারে ভেজে নেব। আপনারা মনে করলে বড়ার আকারটা এর থেকে ছোট কিংবা বড় করতে পারেন। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। বড়ার একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর উল্টে অন্য সাইডকে ভেজে নেব। বড়াগুলো যখন ভাজবেন মিডিয়াম ফ্লেমেই ভাজবেন, নইলে পুড়ে যেতে পারে। আরও একবার উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিচ্ছি। সেই একই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 5 ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ঝিঙে। ঝিঙেটাকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব কেটে রাখা আলু। এখন সমস্ত কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এরই মধ্যে অ্যাড করছি 1/3 স্পুন হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন। আবারও সমস্ত কিছুকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। জলটা ফুটতে শুরু করলে এখন ঢাকা চাপা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের মতো হতে দেব। দেখুন এবার ঢাকাটাকে খুলে নিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা daler Bora. daler Bora অ্যাড করার পর আরও 1 মিনিটের মতো গ্রেভিটাকে ফুটিয়ে নেব, যাতে করে গ্রেভিটা ডালের বড়ার ভিতর পর্যন্ত ঢোকে। আর এটাকে ফোটানোর সময় ঢাকা চাপা দিয়ে ফোটাবো। দেখুন প্রায় 1 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। আর ডালের বড়াগুলো গ্রেভির মধ্যে ভালোভাবে ফুটেও গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। গরমে দুপুরে ভাতের পাতে এইরকম একটা রেসিপি থাকলে খেতে খুবই ভালো লাগে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।